হলদিয়ায় শুরু হয়েছে নবরাত্রির পুজো, আর সেখানে পৌঁছালেন তৃণমূলের মুখপাত্র কুনাল ঘোষ। রাজ্যে লোকসভা নির্বাচনে তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন পেতে চলেছে তৃণমূল কংগ্রেস। এছাড়া তমলুক কাঁথি লোকসভাতে তৃণমূল জিতবে। হলদিয়ায় এসে এমনটি জানালেন তৃণমূলের মুখপাত্র কুনাল ঘোষ। কাঁথিতে অধিকারীদের গোষ্ঠী ভোটে লড়বে, আবার পরিবারতন্ত্র নিয়ে জ্ঞান দেবে মানুষকে, মানুষ এসব মেনে নেবে না। বিজেপি ক্ষমতায় আসবে না, তাই সংগ্রামী ভাতা দেওয়ার প্রশ্নই উঠে না। এজেন্সি প্রয়োগ করে তৃণমূল নেতাকর্মীকে জেলে আটকে রাখা হচ্ছে, তাদের সংগ্রামী ভাতা দেবে কে, প্রশ্ন কুনাল ঘোষের। নবরাত্রি পুজোর যোগ্য অংশগ্রহণ করার ইচ্ছে ছিল, তাই হলদিয়ায় দুর্গাচকে এইচএফসি ময়দানে নবরাত্রি পুজোর অঞ্জলি দিলেন তৃণমূল মুখপাত্র কুনাল ঘোষ। হলদিয়ায় বাসুদেবপুর এইচএফসি মাঠে নবরাত্রির পুজো ও মহাযজ্ঞ শুরু হয়েছে, চলবে আগামী আঠেরোই এপ্রিল পর্যন্ত। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনুষ্ঠানের যুগ্ম সম্পাদক অমিত প্রামাণিক ও জহর দাস, সভাপতি ভিগুরাম মণ্ডল ও সমাজসেবী মিলন মণ্ডল প্রমুখ। তৃণমূলের মুখপাত্র কুনাল ঘোষ সেই নবগ্রহ পুজোতে অংশগ্রহণ করেন এবং সেখানে তিনি বলেন,
সংখ্যালঘুদের জেহাদি বলতেন, বিভিন্ন রকম কুৎসিত বিশেষণ দিতেন। ঠেলায় পড়লে বা বেড়াল গাছে ওঠে, ঠেলায় পড়লে বেড়াল গাছে ওঠে, ও বেড়াল গাছে উঠছে। আমরা তো হিন্দু মুসলমান সকলকে একসঙ্গে নিয়ে চলি। শুভেন্দু অধিকারী তো এতদিন মুসলমানদের জেহাদি, জঙ্গি এইসব বলে এসছে, তাহলে এখন ঠেলায় পড়ে বেড়াল গাছে উঠছে।
এই লোকসভা নির্বাচনে শুভেন্দু অধিকারী বলেছেন যে তৃণমূল বিসর্জন হয়ে যাবে।
দেখুন, বিধানসভা নির্বাচনও আব কি বার দোসো পার শুনেছিলাম, সেটা হয়নি। তৃণমূল তৃতীয়বারের জন্য সরকার গঠন করেছে। বিধানসভা নির্বাচন আমরা দেখেছি, লোকসভা নির্বাচনে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ, বাংলায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ইনক্লুডিং তমলুক এবং কাঁথি আমরা জিততে চলেছি, তৃণমূল কংগ্রেস জিততে চলেছে। কাঁথিতে গেছিলাম মাঝখানে একদিন, সৌমেন্দু দাঁড়িয়েছে, এরা নাকি পরিবারবাদের কথা বলে। শিশিরবাবু, শুভেন্দু অধিকারী, সৌমেন্দু অধিকারী, দিব্যেন্দু অধিকারী, গোটা গোষ্ঠী থাকবে, আবার তারা পরিবারবাদের কথা বলবে, জ্ঞান দেবে, মানুষ এসব শুনছেন না। তমলুকে ছাত্র যুব নেতা তরুণ তুর্কি, দেবাংশু ভট্টাচার্য নেমেছেন। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীদের কাঁথি এবং তমলুকে ভোট দেবেন বলে মনস্থির করে ফেলেছেন। সেই জন্য নানা ধরনের উস্কানিমূলক, প্ররোচনামূলক কাজকর্ম করে যাচ্ছে শুভেন্দু অধিকারী।
অভিজিৎ গাঙ্গুলি বলছেন যে ডেপো ছেলে, ও কি করে ভোটে লড়বে?
এটা কোনো এটা কোনো ডেপো ছেলে এই এই ধরনের ভাষা বলা উচিত নয়। দেবাংশু ভট্টাচার্য ছাত্র যুব নেতা, আমাদের IT সেলের প্রধান, এবং আসলে উনি বিপথগামী বিচার বিচারপতি। তো বিপথগামী বিচারপতি, তার মুখে এই ধরনের কথাগুলো আসবে। বিজেপি ক্ষমতায় এলে নাকি সংগ্রামী ভাতা দেবে, বিজেপি ক্ষমতায় আসবে না, সংগ্রামী ভাতা দেবে না। দু নম্বর, যখন মডেল কোড অফ কন্ডাক্ট চলছে তখন এই ধরনের টাকা দেব, ভাতা দেব, যতই ভাঁওতা হোক, যতই কাল্পনিক হোক, এই ধরনের কথাগুলো বলা যায় না। আর পূর্ব মেদিনীপুরে বিশেষ করে নিজেদের সংগঠন নেই বলে যেভাবে তমলুক এবং কাঁথি লোকসভা কেন্দ্রে বহু তৃণমূলের কর্মীকে সিবিআই, এনআইএর মিথ্যে মামলা দিয়ে দীর্ঘদিন ধরে জেলে রাখা হচ্ছে, আটকে রাখা হচ্ছে, তো তাদের সংগ্রামী ভাতাটা কে দেবে? কিন্তু জেলা পরিষদের ভোট যেটা পার্টিতে হয়, সিম্বলে হয়, সেটাই তো দশ হাজার ভোটে ডেফিসিট আছে। আমরা এবার কুড়ি হাজার ভোটে লিড নেব নন্দীগ্রাম থেকে।
ভয়ে বাড়িতে ঘুমাতে পারছেন না, সেই কারণে দিল্লিতে গিয়ে ধর্নায় দিচ্ছেন, শুভেন্দু অধিকারী বলছেন।
কিন্তু মানে যদি পাগলের কথা হয় কি করা যাবে? ইলেকশন কমিশনটা দিল্লিতে, তো সেই জন্য দিল্লিতে যাওয়া হয়েছে। পূর্ব মেদিনীপুরের মানুষকে অনুরোধ করব, বিশেষ করে যারা আদি বিজেপি, আদি বিজেপিরা আমাদের সঙ্গে যোগাযোগে আছেন, বহু বড় নেতা যোগাযোগে আছেন, তারা এই দলবদলুদের, যারা দলবদল করে গিয়ে পার্টি হাইজ্যাক করে নিয়েছে, সিবিআই ইডি থেকে বাঁচতে গেছে, তাদের সমর্থন করছেন না। আদি বিজেপিরা আত্মসম্মান রেখে তারা এবার সবাই দেবাংশু ভট্টাচার্য এবং উত্তম বারিককে ভোট দেবেন। এটা পূর্ব মেদিনীপুরের আদি বিজেপি যারা, তারা মনস্থির করে ফেলেছে।
Smart News Bangla. Smart News Bangla.